আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
উদ্ধব শ্রীকৃষ্ণের কাকার ছেলে ছিল, বয়সে শ্রীকৃষ্ণের থেকে একটু বড়। ওনার আসল নাম ছিল বৃহদ্বল। শৈশবকাল থেকেই দেবতাদের গুরু ভগবান বৃহস্পতি উদ্ধবকে তার শিষ্য বানিয়েছিলেন। দেবগুরু বৃহস্পতির কাছ থেকে ওনার ব্রহ্মজ্ঞানের প্রাপ্তি হয়। তাই উনি সর্বদা ভগবানের স্তুতিগান, নিরঞ্জন, নির্গুণ আর নিরাকার রূপে মন্ত্রমুগ্ধ হয়েই থাকতেন। তাই সেটা জেনে যাওয়া সত্ত্বেও যে শ্রীকৃষ্ণ পূর্ণ ব্রহ্মের অবতার, তার শ্রীকৃষ্ণের অদ্ভুত শারীরিক রূপ দেখেও কোনো মোহ ছিল না। আর যেমনটি সর্বদা জ্ঞানী লোকেদের মধ্যে হয়ে থাকে, উদ্ধবের ভেতরেও কোথাও জ্ঞানের অহংকার লুকিয়েছিল। আর ভগবান তার নিজের প্রিয় ভক্তের, যাকে উনি সবচেয়ে বেশি ভালোবাসেন, তার মধ্যে অহংকার আর অভিমান থাকতে দেন না। অন্যদিকে শ্রীকৃষ্ণ যবে থেকে গোকুল ছেড়ে মথুরা এসেছেন, রাজ্যের শাসনের কাজে উনি ভীষণভাবে ব্যস্ত হয়ে পড়েছেন। মথুরায় এসে উনি সর্বপ্রথম কংসের বধ করার পর ওই সন্ত্রাসীর অত্যাচারের হাত থেকে প্রজাদের মুক্ত করেন। তারপর তার মা বাবাকে কংসের কারাগার থেকে মুক্ত করেন। মহারাজ উগ্রসেনকে অন্ধকূপ থেকে বের করে ওনার পুনরায় রাজতিলক করালেন। তারপর কৃষ্ণের মর্যাদা অনুযায়ী যজ্ঞপীঠ ধারণ করে গুরুদেবের আজ্ঞা নেওয়ার পর সন্দীপনী মুনির আশ্রমে গিয়ে বিদ্যা অর্জন করলেন। ওনার কাছ থেকে চৌষট্টি বিদ্যা অর্জন করলেন। তারপর গুরুমাতার আদেশে কৃষ্ণ ওনার মৃত পুত্রের খোঁজে বেরিয়ে পড়লেন। প্রথমে সমুদ্রের তলায় পঞ্চজন্য শঙ্খের ভেতরে লুকিয়ে থাকা সেই মহাঅসুরের সাথে যুদ্ধ করলেন।
তারপর স্বয়ং যমালয়ে যমের কাছে গিয়ে সেখান থেকে পুনর্দত্তকে নিয়ে এলেন এবং তাকে নবজীবন প্রদান করে গুরুদক্ষিণার ঋণ শোধ করলেন। তারপর যখন জরাসন্ধ কয়েক সহস্র অক্ষয়িনী সৈন্যদের সাথে মথুরার ওপর আক্রমণ করে, তখন দাও ভ্রাতার সঙ্গে মিলে একাই জরাসন্ধের সেনাবাহিনীকে শেষ করলেন। কৃষ্ণের অলৌকিক যুদ্ধ কৌশলের প্রশংসা এবং খ্যাতি দেশে বিদেশে ছড়িয়ে পড়ছিল। প্রজারা তাদের তারণহারকে পেয়ে আনন্দে মতহারা হয়েছিল। চারিদিকে কৃষ্ণের প্রশংসায় লোকেরা পঞ্চমুখ হয়েছিলেন। এই সমস্ত কিছুই ছিল প্রশংসা, চতুর্দিকে খ্যাতি এবং রাজশাহী চাকচিক্য। কিন্তু এই সমস্ত চাকচিক্য থাকা সত্ত্বেও কৃষ্ণের মনে শান্তি ছিল না।